আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আবারও চলে আসলাম দুলাভাইয়ের জুতা চুরির ভিডিওর সেকেন্ড পার্টটা নিয়ে। তো প্রথম পার্টটা যারা এখনও দেখেননি বসে আছেন কেন, জলদি যান, আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে আসুন। আর ডিসক্রিপশন বক্সেও আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও দেখে আসতে পারেন। গ্যারান্টি দিতে পারি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আপনারা দেখেই ফেলেছেন যে কিভাবে জুতাটা চুরি করেছি। আর জুতাটা চুরি করতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। জুতাটা এত টাইটভাবে ফিতাগুলো বাঁধা ছিল যে আমরা খুলতেই পারছিলাম না। বাট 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 মানুষ বলে কষ্টের ফল নাকি মিঠা হয়। আমাদেরও হয়েছিল, বাট একটু কষ্টটা বেশি করতে হয়েছিল। কাহিনীতে একটা টুইস্ট চলে আসে, আমরা মাত্র একটা জুতাই চুরি করতে পারছিলাম, আর আরেকটা জুতো আমরা চুরি করতে পারি নাই। আরেকটা জুতা কি হয়েছিল সেটা আমি অবশ্যই বলবো, তার আগে বলি ভাইয়া আমাদেরকে কি শর্তটা দিয়েছিল। ভাইয়া অনেক চালাক, ভাইয়া জানে আমরা একটা জুতা চুরি করেছি, তাই জন্য ভাইয়া আমাদেরকে বারবার বলছিল তোমরা যদি আমাকে দুইটা জুতা এনে দিতে পারো তাহলেই তোমরা টাকা পাবে, নয়তো কিন্তু পাবে না। আমরা তো পুরো ফ্যাসাদে পড়ে গেছি, কিভাবে কি করব। ভাইয়া বারবার দেখাচ্ছিল যে দুইটা দুইটা লাগবে, দুইটা আনতে হবে, দুইটা ছাড়া কিন্তু আমি দিব না টাকা। তো দুই নাম্বার যে জুতাটা ছিল সেটা আসলে কে নিয়েছিল, কারা নিয়েছিল? তো ভাইয়ার কিছু ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড বলা যাবে না, ভাইয়ার ভার্সিটির কিছু ছোট ভাই ছিল। তো আমরা যখন জুতাটা চুরি করছিলাম তারা মাঝখান থেকে এসে আরেকটা জুতা নিয়ে গিয়েছিল, মানে আমাদের কষ্ট তারা নিয়ে গেছে, এখন আর কি করব। এরপরে ভাইয়া ওদেরকে খুব বিশ্বাস করছে, ভাইয়া ওদেরকে বলতেছে যে তোমরা ওদেরকে দিও না জুতাটা, মানে আমাদেরকে যেন না দেয়। এখানে আমি আর সাইমাপু খুবই ট্রাই করলাম তাদেরকে কনভিন্স করার জন্য যে ভাইয়া দিয়ে দেন, কি হবে, এটা তো একটু মজা, আমরাও কিছু লাভ পেলে আপনাদেরকে দিব। বললাম ফিফটি ফিফটি, তারা বললো না, যদি সেভেন্টি থার্টিতে রাজি হন তাহলে দিবেন। তারপরে আর কি আমরা চলে আসলাম, আমরা একটা জুতাই কোনোভাবে লুকায় রাখলাম আর কি। এরপরে আমার আম্মু আমাদেরকে একটু হেল্প করলো, আমার আম্মু আর কি, আম্মু একটু হেল্প করলো। আম্মু ভাইয়াকে বললো যে ওদেরকে টাকা দিয়ে দাও, ওরা তোমাকে এই জুতাটা দিয়ে দিবে। তারপরে ভাইয়া রাজি হলো। এখন ভাইয়া জুতাটা নিতে চাচ্ছে, আম্মু বলছে আগে টাকা দাও তারপরে জুতা দিব, আগে টাকা তারপরে জুতা। ভাইয়া বলতেছে না, আগে জুতাটা পাই তারপরে দিব। আর নানু ছিল ভাইয়ার পক্ষে, নানু বারবার বলতেছিল যে ভাইয়াকে যেন জুতাটা দিয়ে দিই, এটা কি আমার নানু কিনা আমি বুঝতেছিলাম না। আর এখানে আম্মু আমাকে বলতেছিল আমি যেন ভিডিও করে রাখি, সবকিছু প্রমাণ হিসেবে রাখি। তো আমি ভিডিও করতেছিলাম। আর ভাইয়া আমাকে দেখাইতেছিল যে পকেটে টাকা নাই। তো আমি বললাম পকেটে টাকা নাই তো কি হয়েছে, বিকাশে দিয়ে দাও, বিকাশে তো দেওয়াই যায় তাই না। এরপর অনেক এনাবেনা কাহিনী সাহিনী করার পরে ভাইয়া টাকা দিল। আর আমরা এখানে আমার গুপ্ত জায়গা থেকে জুতাটা বের করে নিয়ে আসছিলাম। তারপরে ভাইয়া আমাদেরকে টাকাটা দেয়, আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে একটা টাকায় ভাইয়া আমাদেরকে দিয়েছিল সবাইকে। এরপর কাহিনীতে আসে আরেকটা নতুন টুইস্ট। ভাইয়া যাদেরকে নিজের আরেকটা জুতা দিয়ে দিয়েছিল, মানে যে ছোট ভাইদেরকে, তারা এসে এবার ভাইয়াকে বলতেছে এবার আমাদেরকে টাকা দেওয়া হোক, তাহলে আমরা জুতা দিব, নয়তো আমরা দিব না। ব্যাস ভাইয়া তো মাইনকা চিপা ফেসে গেছে। আমি বললাম তুমি যদি আমাকে দিতে আরেকটা জুতা তাহলে হয়তো আমি তোমাকে আরও কিছু টাকা কনসিডার করতাম, একটু কমায় বলতাম আর কি।
তারপর ভাইয়া ওদেরকে নানা ধরনের ভুজুং বাজুং পরে খাওয়াই দিব এই সেই বলে ওদেরকে ম্যানেজ করে ফেলে। এরপর সবাই মিলে খেতে বসে যায়, একদম সবাই মিলে একসাথে বসেছে। আর খাওয়ার সময় আমি নিজের কোনো ভিডিও নিতে পারি নাই, পারি নাই বললে ভুল হবে, আমি নেই নাই, কারণ খাওয়ার সময় ভিডিও করতে আমার একদমই ভালো লাগে না, কেমন যেন একটু লজ্জা লজ্জা লাগে। আমি এর আগেও আরেকটা ভিডিওতেও বলেছি যে আমি খাওয়ার সময় কখনোই ভিডিও করতে পারি না। আর এখানে আফরি বুবুকে ফিরনি খাওয়াই দিতেছিল, ফিরনিটা কিন্তু অনেক মজা ছিল। বুবুকে ফিরনি খাওয়ানোর পরে আফরি চলে আসে অহনার কাছে। অহনার কাছে এসে বলতেছে, অহনা তুমি আমাকে একটা পান বানায় দাও। অহনা বলে আমি তো পারি না। তারপরে বলে আমি একটু ঠিক আছে সমস্যা নেই, আমি একটু ট্রাই করি। তারপরে আমরা অহনাকে দেখাই দিলাম, এটা ওটা দাও, ওটা দাও, সেটা দাও, সেটা। তারপরে অহনা একটা পান কোনো মতে আর কি একটা পান বানায় দিছে, তারপরে সেটা এটা খেয়ে ফেলছে। আর আমিও পান খেতে পারি, কিন্তু সেটা শুধুমাত্র মিষ্টি পান, আমি মিষ্টি পান ছাড়া খেতে পারি না। আর মিষ্টি পানটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। কারা কারা আমার মতো মিষ্টি পান খেতে পছন্দ করেন অবশ্যই জানাবে। আর আমাদের নতুন বউ একটু পরে পরে আমার কাছে আসতেছিল, আর এসে এসে যে মশলাগুলো ছিল পানের সাথে খাওয়ার জন্য, এভাবেও খাওয়া যায়, মৌরি তারপর টুকটুকি যা যা আছে আর কি, ওগুলো একটু একটু করে নিচ্ছিল আর খাচ্ছিল। এরপরে প্রোগ্রাম শেষ হয়ে যায়। প্রোগ্রাম শেষ টেশ করে আমরা বাসায় চলে আসতেছিলাম। বাসায় আসার পরে আবার ডিসাইড হয়, প্ল্যান চেঞ্জ হয়ে যায় আর কি, যে আমরা আজকে আর থাকবো না, সবাই মিলে আমরা ব্যাক করব। কোথায় যাব? আমাদের মানে নানুরা নানুদের বাসায় যাবে, আমরা আমাদের বাসায় যাবো, আর খালামণিরা খালামণিদের গ্রামের বাড়িতে চলে যাবে। তো সেই অনুযায়ী যেই বলা সেই কাজ, আমরা সবাই বের হয়ে গেলাম। আবারও ওই দিনই এত টায়ার্ড ছিলাম সবাই, সবাই অনেক বেশি টায়ার্ড ছিল, কিন্তু অহনার কোনো টায়ার্ডনেস ছিলই না। ও সবসময় একদম ফুল এনার্জি নিয়ে থাকে। আসলে ছোট মানুষ তো, এনার্জি সবসময় ফুল থাকে। একটা সময়ে আমিও এরকমই ছিলাম, সব কিছুতে সবসময় অনেক বেশি এক্সাইটেড থাকতাম, অনেক বেশি এনার্জেটিক থাকতাম। বাট এখন মনে হয় দিন দিন যত বড় হইতেছি ততই মানে এক্সাইটমেন্ট কমে যাইতেছে আর কি, বুড়ো হয়ে যাইতেছি। আর আমার মতো কারা কারা এরকম ফিল করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমারও জানা উচিত, শুধু কি আমি এমনটা ফিল করি নাকি সবাই করে। তো আমরা এখানে একটা যাত্রা বিরতি নিয়ে নেই। যাত্রা বিরতি নিলাম এই কারণে, কারণ সবাই অনেক টায়ার্ড ছিল, সারাদিন অনেক জার্নি করা হয়েছে, অনেক দৌড়াদৌড়ি হয়েছে, তাই জন্য ভাবলাম একটু থামা যাক, কিছু একটা খাওয়া যাক, একটু এনার্জি সঞ্চয় করা যাক, মানে শক্তি সঞ্চয় করা যাক। তো এখানে আমি একটা জুস নিয়ে নিছি। আমি ছোটো বাচ্চাদের মতো সবসময় জুসই খাই, আমার কাছে এটাই ভালো লাগে এখন। আর অহনা নিয়ে নিল একটা লেস চিপস। পরে আম্মু বললো শুধু জুস না, সাথে অন্য কিছু নাও। এখান থেকে জানি কী নিয়েছিলাম আমার একদমই মনে নাই এখন। তো এই তো সবাই মিলে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছিলাম আর খাওয়া দাওয়া করতেছিলাম। আম্মু অহনাকে দই খাওয়াই দিতেছিল। আর একটা জিনিস হচ্ছে, আমার নানু কখনোই কখনোই ঘর থেকে বের হতে চায় না, কোথাও যেতে চায় না, আমাদের সাথে তো কোথাও যাবে না কখনো। তো এই প্রথমবারই ধরতে গেলে নানুর সাথে সবাই একসাথে ছিলাম আর কি আমরা। তো না, আমরা তো খুবই হ্যাপি ছিলাম। আমরা নানুকে বারবার বলতেছিলাম, নানু মাঝে মাঝে তো পারো আমাদের সাথে এভাবে একটু বের হইতে, তোমার সাথে তো বের হইতে আমাদেরও ভালো লাগে, তোমাকে নিয়ে ঘুরতে আমাদেরও ইচ্ছা করে। নানু বলতেছে আমি বুড়ো হয়ে গেছি, আমার শরীরে আর দেয় না, তোরা ঘুর, আমাকে নিয়ে ঘুরার কি আছে। তো এরপর আমরা চলে যাই বাসাতে। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনজনদেরকে ভালো রাখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।